हम राजनीति के लिए नहीं, राष्ट्र नीति के लिए निकले हैं।
নরেন্দ্র মোদি শুধু কোনো ব্যক্তি নন, শুধু দেশের প্রধানমন্ত্রী নন, নরেন্দ্র মোদি একটা কনসেপ্ট, নরেন্দ্র মোদি একটা ভাবনা। নরেন্দ্র মোদি ভারতবর্ষকে প্রত্যাঘাত দেখিয়েছেন। মেক ইন ইন্ডিয়ার তিনি জনক। পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো ভারতীয়, তারা নরেন্দ্র মোদির জন্মদিনকে উদযাপন করবেন।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। নরেন্দ্র দাস দামোদর মোদি গুজরাটের ভটনগর থেকে দিল্লির মসনদ পর্যন্ত 11 বছর ধরে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে রয়েছেন। স্বাধীন ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। জীবনের প্লাটিনাম জুবলিতে পা রাখলেন তিনি। বিরোধী পার্টির নেতা মন্ত্রীরা বলেন মোদি মানে ভাষণ, আবার পদ্ম ব্রিগেড বলে থাকেন যে মোদি একাই 100। ভারতীয় জনতা পার্টির পোস্টার বয় 75 বছর বয়সেই পা দিলেন। মোদির জন্ম আহমেদাবাদ থেকে 100 কিলোমিটার দূরে ভটনগরে হয়েছে। 1950 সালের 17 সেপ্টেম্বরেই সেখানে ওনার জন্ম হয়। ভটনগর স্কুলে ওনার পড়াশোনা শুরু হয়। 17 বছর বয়সে হঠাৎ একদিন ঘর ছেড়ে বেরিয়ে পড়েন দেশ চিনতে। মোদি এসেছিলেন বেলুড় মঠেও। 2 বছর পর আবারও বাড়ি ফিরেছিলেন, কিন্তু শুধুমাত্র 2 সপ্তাহের জন্য। তারপর আবার বেরিয়ে পড়েন দেশ চিনতে। তিনি বলছেন, এই দেশ ঘোরা তার রাজনৈতিক জীবনে গভীর প্রভাব ফেলেছেন। 1971 থেকে আরএসএস এর ফুল টাইম ওয়ার্কার হিসেবে কাজ করেছেন। 1987 সালে আরএসএস থেকে বিজেপিতে আসেন। আহমেদাবাদের খানপুরে বিজেপির পার্টি অফিস থেকে দলের সম্পূর্ণ কাজ তিনি শুরু করেন। একবার নয়, চার চারবার গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবেও তিনি রয়েছেন। প্রায় 13 বছর ধরে গুজরাট ওনার উপর পুরো বিশ্বাস করে রেখেছিলেন। নরেন্দ্র মোদীর হাত ধরে গুজরাট মডেলটি হয়েছে। গুজরাটের চেয়ার থেকে উনি দিল্লি আসেন। 2014 সালে গুজরাটের মন্ত্রীকেই ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করতে চান বিজেপি পার্টি। স্লোগান উঠে হর হর মোদি, ঘর ঘর মোদি, উঠল মোদির ঝড়। বিপুল পরিমাণে ভোট তৈরি হয় বিজেপি সরকারের। প্রধানমন্ত্রীর পদে বসলেন নরেন্দ্র মোদীজি। পরপর 3টি লোকসভা ভোটে জুড়ে মোদির ঝড়। 2014 বিজেপি 282, 2019-এ বিজেপি 303 এবং 2024 সালে বিজেপি 240টি সিট দখল করেছিলেন। নরেন্দ্র মোদী একজন ব্যক্তি বা ভারতীয় প্রধানমন্ত্রী নন, তিনি একজন ভাবনা। নরেন্দ্র মোদী ভারতকে প্রত্যাঘাত দেখিয়েছেন। ভোট এলে এই ব্যানারে মোদীর ময়দানেও মোদী। নরেন্দ্র মোদী ভারতের একজন সফলতম প্রধানমন্ত্রী। যেরকম ভাবে উনি নানান রকম প্রশ্নের গালাগালির মুখোমুখি হয়েছেন, জঙ্গি বা বিরোধীদের জন্য সবাইকে উচিত শিক্ষা তিনি দিয়েছেন। আমাদের পশ্চিমবাংলার মানুষ কবে বুঝবে গত 14 বছর ধরে মমতা ব্যানার্জির সরকার আমাদের পশ্চিমবঙ্গকে মুসলিম রাষ্ট্রে পরিণত করতে চাইছেন, কিন্তু মাত্র কয়েক বছরে মুসলিমরা ঠিকই বুঝতে পারছেন যে নরেন্দ্র মোদীজি একটি হিন্দু রাষ্ট্র তৈরি করতে চান।
পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতারা মাঝে মাঝেই বলেন নরেন্দ্র মোদি ভোট চুরি করে প্রধানমন্ত্রীর পদে বসে আছেন। তাদেরকে শুধু আমার একটি প্রশ্নই করা আছে যে নরেন্দ্র মোদি যদি সত্যি তৃণমূল দলের নেতাদের মতন ভোট চুরি করত, তাহলে অযোধ্যায় রাম মন্দির তৈরি করা সত্ত্বেও তিনি সেখানে আর হেরে যেতেন না। নেপালের মাত্র 3 কোটি হিন্দু যদি সরকার পাল্টে নেয়, সেখানে হিন্দু রাষ্ট্র বানাতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের 10 কোটি হিন্দু কেন মমতার নেতাদের এই অন্যায় অত্যাচারকে সহ্য করছেন দিনের পর দিন? পাল্টিয়ে ফেলুন এই সরকারকে। যারা যারা পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির সরকার দেখতে চান, তারা অবশ্যই আমার এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার পাশাপাশি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের খবরে।